ওই ভাই কি করলেন ভাই?
ভাই, এটা তো চাইলে যত খুশি তত ফিলিপ খাওয়াতে পারবেন। এটা আপনার ক্যামেরাটা একদম অসাধারণ ক্যামেরা পেয়ে যাবে। এটা আপনার দিয়ে বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে?
বাস্কেটবল খেলা যায় ড্রোন দিয়ে।
বাস্কেটবল খেলা যাবে, ঠিক আছে? আবার জায়গায় বসে ঘোরাতেও পারবেন।
অসাধারণ অসাধারণ।
এই চমৎকার ভাবে ঘুরে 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 দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, চারপাশে সেন্সর থাকবে।
জায়গায় এক জায়গায় ঘুরতেছে দেখেন, 360 অ্যাঙ্গেলে ঘুরে। জি জি।
কত সুন্দর।
ও মাই গড গাইস, দেখেন গাইস কত অসাধারণ আপনি স্টেবিলিটি দিয়েছে ড্রোনটার মধ্যে। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys লেভেল 1 ব্লক সি শপ নাম্বার 77 এন্ড আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য কি নতুন চমক থাকতেছে?
আজকে প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য আবার নিয়ে আসলাম নতুন একটি ড্রোন, আপনি E88S E88S।
E88S
এটা আপনার ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি থাকবে, প্লাস ব্লাস্টলেস মোটর সেন্সর সহ, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, ঠিক আছে?
double camera double battery with brushless motor.
জি, আর এটা আপনার খোলার পরে কিন্তু আপনার একটা লাগেজের মতো ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য, খুব সুন্দর কিন্তু, দেখছেন?
Oh my god, অসাধারণ একটি আপনার ভালো কোয়ালিটির প্লাস্টিকের ব্যাগ দিয়ে দিয়েছে সাথে।
ফাইবার প্লাস্টিক, বাচ্চারা বাড়ি দিলে ভাঙবে না, আর ড্রোনটা চাপ খাবে।
জি,
আর কালারটা দেখেন কত চমৎকার ব্ল্যাক কালার, ঠিক আছে?
চমৎকার একটা ব্ল্যাক কালারের মধ্যে দুইটা কালার পেয়ে যাবে।
এটা কিন্তু দুইটা কালার থাকবে, জি দুইটা কালার,
দেখেন গাইস ড্রোনটা কত অসাধারণ লুক দিয়েছে উইথ ব্লাস্টলেস মোটর। এই যে ব্লাস্টলেস মোটর, এটাকে বলে কয়েল মোটর, যেটা অসাধারণ আপনার model টা। মানে এখন যত ডিজিটাল হচ্ছে তত হচ্ছে আনকমন আনকমন মডেলের ড্রোন আসতেছে। এই দেখেন আরেকটা model, মানে আরেকটা আপনার model বলতে model সেম, আপনার কালার হচ্ছে দুইটা কালার।
দুইটা কালার।
এই কালারটা হচ্ছে অনেক অসাধারণ।
এটা হলো আপনার সাদা কালার, ওটা হলো কালো কালার। এটা হলো আপনার
জি, গ্রে কালার।
দুইটা ক্যামেরা পাবে, সামনে একটা নিচে একটা, ব্লাস্টেস মোটর, পাখাগুলো ফাইবার পাখা, বাড়ি খেলে ভাঙবে না, প্লাস চারপাশে সেন্সর থাকবে।
জি জি,
আর লাইটিংটা দেখেন ভাই কত চমৎকার।
এই কালারটা মানে অনেকটা ডিজিআই কালার দিয়েছে, অসাধারণ আপনার ডিজিআই কালারের মধ্যে।
হ্যাঁ, ডিজিআই কালার, সবগুলো কিন্তু আপনার ডাবল ব্যাটারি থাকবে, ঠিক আছে?
অনেকে দেখা যায় ব্ল্যাক কালার পছন্দ করে, তো ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। অনেকে আছে গ্রে কালার পছন্দ করে, তো আমাদের গ্রে কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে আপনার সাউন্ডও আছে, লাইটিংও আছে।
লাইটিংটা কত সুন্দর, সাউন্ডটা কত চমৎকার। ড্রোন অন করার সময় একদম রিয়েল সাউন্ডটাই পাবেন, ঠিক আছে?
অসাধারণ স্মুথলি একটা সাউন্ড আসছে যে ড্রোনটা অন হয়েছে এটা বোঝাচ্ছে। এটা পিছনে একটা ব্লু কালার লাইট ডিপার মারতেছে, সামনে হচ্ছে একটা হোয়াইট কালার লাইট ডিপার মারতেছে। অসাধারণ। চতুর্দিকে পঞ্চম দিকে হচ্ছে আপনার উপরে নিচে ডানে বামে সব দিকে সেন্সর আছে। অসাধারণ অসাধারণ।
রিমোটটাও কিন্তু চমৎকার রিমোট দিয়েছে, ঠিক আছে? দুইটার ভিতরে দুই রকম রিমোট, আপনার রিমোট দুইটাই সুন্দর।
দুইটার মধ্যে দুই ধরনের রিমোট, দুইটাই হচ্ছে অসাধারণ।
তো এটা কিভাবে উড়াতে হয় সেটা উড়ানোর ব্যবস্থাটা আমরা দেখাই দিই, চলেন।
তো চলুন গাইস দেখে আসি এটা কিভাবে ফ্লাই করে।
তো এটা ফার্স্টে অন করতে হবে। ড্রোনটা অন করার পরে এই যে চাপ দিলে জায়গায় অন হয়ে যাবে, খুব সুন্দর লাইটিং। পরে ড্রোনটা নিচে রেখে দিবেন, নিচে রাখার পরে আপনার রিমোট অন করবেন, ঠিক আছে? রিমোট অন হয়ে গেল, পরে জাস্ট এই যে এটা উপরে দিবেন, এই যে একদম স্মুথ উপরে উঠবে।
জি, রিমোট অন, রিসেট বাটন, হ্যাঁ।
দেখেন কত সুন্দর,
ও মাই গড গাইস, দেখেন গাইস কত অসাধারণ আপনি স্টেবিলিটি দিয়েছে ড্রোনটার মধ্যে।
এটা স্টেবিলিটি ভালো, প্লাস এটা আপনার দিয়ে বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে?
বাস্কেটবল খেলা যায় ড্রোন দিয়ে,
বাস্কেটবল খেলা যাবে, আপনার এটা দিয়ে কিন্তু আপনার কবুতরের মতো ফিলিপও খাওয়াতে পারবেন।
কবুতরের মতো ফ্লিপও খাবে,
হ্যাঁ, কবুতরের মতো ফিলিপও খাবে।
কবুতরের মতো ফ্লিপও খাবে। ও মাই গড, এটা আপাতত চার্জ কম আছে ভাই।
চার্জ কমে, যে চার্জ কম থাকলে যে সিগন্যাল দিবে সেটা রিমোটে সিগন্যাল দিবে, ঠিক আছে?
এ দেখেন সিগন্যাল দিচ্ছে গাইস। তো আমরা অন্য ব্যাটারি দিয়ে আবার ট্রাই করি, আসেন দেখাই। ও মাই গড ভাই, দেখেন গাইস কত অসাধারণ হচ্ছে আপনার একটা কবুতরের মতো ড্রোনটা ফ্লাই করতেছে, অনেকটা স্টেবল।
পোল্ট্রি কবুতর এটা আবার এক জায়গায় রেখে দিবে, এক জায়গাতে থাকবে, ঠিক আছে? খুব সুন্দর। আর সেন্সরটাও কিন্তু আপনার ঘরের ভিতরে সব জায়গায় কাজ করাতে পারবেন, ঠিক আছে? আর এটা জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
জি জি জি,
খুব চমৎকার একটা ড্রোন। আর এটা কিন্তু আপনার রেসও খেলতে পারবেন, রেসও খেলতে পারবেন, ঠিক আছে?
রেসও খেলা যাবে,
একের ভিতরে আপনার সব পেয়ে যাবেন, দামও রিজনেবল থাকবে আজকে ভাই।
ঠিক আছে।
দিয়ে চাইলে আপনি কবুতরের মতো ফিলিপও খাওয়াতে পারবেন।
ও ভাই কি করলেন ভাই, কবুতরের মতো ফ্লিপ মারে ড্রোন।
ও ভাই, এটা কবুতরের মতো ফিলিপও মারবে, দেখেন জায়গা ফিলিপ মারবে বাবু, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দরভাবে এক জায়গায় স্টেবিলিটি থাকবে, সামনে পিছিয়ে ডানে বামে সব দিকে নিতে পারবে, ঠিক আছে? গাড়ির মতো চলবে।
অসাধারণ অসাধারণ, গাড়ির মতো চলবে। এটা কত দূর যাবে দেখে দেন।
এটা ভাই রেঞ্জও থাকবে অনেক বেশি, আপনার 800 metre covering range, রকেটের গতিতে চলে যাবে, দেখেন।
800 metre. ও মাই গড, দেখেন রকেটের গতিতে চলে গেল, মানে মেট্রো রেলের মতো চলে যাচ্ছে ভাই, কত স্পিড ভাই।
ও আবার চলে আসলে ভাই, 800 মিটার কাভারিং রেঞ্জ ভাই, বুঝতে হবে না যে স্পিডে না গেলে হবে।
অসাধারণ অসাধারণ স্পিড,
এটা কিন্তু আপনার ফলো মি মুড, অনকে রিটার্ন সব থাকবে, ঠিক আছে?
সব থাকবে একের ভিতরে সব।
হ্যাঁ, এটা হলো আপনার নিচের ক্যামেরাটা দেওয়া আছে সেই জন্য আপনার ফলো করার জন্য, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, দুইটা ক্যামেরা।
দুইটা ক্যামেরা তো ভাই।
ওই ভাই কি করলেন ভাই?
ও ভাই, এটা তো চাইলে যত খুশি তত ফিলিপ খাওয়াতে পারবেন কবুতরের মতো।
ভাই গাইস দেখেন কত সুন্দরভাবে ফ্লিপ খাওয়ায় ভাই,
আবার সামনে খাবে, ঠিক আছে?
সামনেও খাবে।
সব দিকে খাবে। এটা আপনার জায়গায় বসে ফিলিপ খাওয়াতে পারবেন কবুতরের মতো, ঠিক আছে? আবার জায়গায় বসে ঘুরাতেও পারবেন।
অসাধারণ অসাধারণ, জায়গায় এক জায়গায় ঘুরতেছে দেখেন, 360 অ্যাঙ্গেলে ঘুরে।
এই কত চমৎকার ভাবে ঘুরে ঘুরে ভিডিও করতে পারবেন
ড্রোনটা আসলে অনেক চমৎকার ড্রোন।
ভাই। এটা যেমন স্টেবিলিটি তেমন কোয়ালিটি, আর চারপাশে সেন্সর দেওয়া আছে, দেখতেও কিন্তু ভাই অসাধারণ, মিনিটের মতো লাগতেছে, ঠিক আছে?
জি জি জি। তো সবুজ ভাই, এই অসাধারণ ড্রোনটার তো আপনার ফ্লাই দেখাইছেন, তো এটা ক্যামেরা রেজুলেশনটা কেমন হবে?
এটা ক্যামেরা রেজুলেশন খুব ভালো, আপনাকে এদিকে আসেন আমি দেখাই দিই। ফার্স্টে একটা ফোনে একটা অ্যাপস নামায় নেবেন, অ্যাপসটা হলো আপনার KYUFO।
KYUFO guys, এই যে দেখেন,
আমরা আপনাদেরকে দেখার জন্য আমরা অ্যাপস নামিয়ে রেখেছি, ঠিক আছে? আপনি ডাটা বন্ধ করে ওয়াইফাইতে চলে যাবেন।
জি
ওয়াইফাইতে চলে যাওয়ার পরে এটা একটা নাম আসবে, নামটা হবে হলো আপনার
এই যে ফলো ওয়াইফাই, মানে লক ছাড়া, হ্যাঁ পাসওয়ার্ড লাগবে না।
ফলো ওয়াইফাই, কোনো পাসওয়ার্ড লাগবে না, ঠিক আছে? এটা কানেক্ট হয়ে গেল, কানেক্ট হওয়ার পর বের হয়ে যাবেন, বের হয়ে জাস্ট অ্যাপসে ঢুকে যাবেন, অ্যাপসে ঢোকার পর স্টার্ট, জাস্ট স্টার্ট দিলে আপনার ক্যামেরাটা চলে আসবে।
স্টার্ট দিবেন।
এই যে ক্যামেরাটা চলে আসছে।
ও মাই গড গাইস, ক্যামেরা নাকি এটা হচ্ছে আপনার মোবাইলের ক্যামেরা ভাই?
ক্যামেরাটা ভাই দেখেন ভাই, এটা এই যে ড্রোনের ক্যামেরা দেখেন, আমি হাত দিলাম দেখা যায়, এ দেখেন আমি আঙ্গুল দিলাম, এই যে হাত দিলাম, ঠিক আছে।
জি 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 জি,
এটা আপনার ক্যামেরাটা একদম অসাধারণ ক্যামেরা পেয়ে যাবে। যারা টিকটক শর্ট ফিল্ম শর্ট ভিডিও করতে চায় তারা এই ক্যামেরা নিতে পারে, খুবই চমৎকার।
অসাধারণ ক্যামেরা দেখাচ্ছে,
কিন্তু দেখেন ক্যামেরা কত ক্লিয়ার, একদম পানির মতো, কোনো ল্যাকিং নাই, ঠিক আছে।
কোনো ল্যাকিং নাই গাইস, দেখতে পাচ্ছেন অসাধারণ আপনার ক্যামেরা। আপনার বাইরের প্রকৃতিতে আরো ক্লিয়ার পাবেন,
হ্যাঁ, এটা হলো আপনার, আমরা তো লাইটের আলোতে দেখাচ্ছি, সূর্যের আলোতে আরো ক্লিয়ার পাবেন, ঠিক আছে।
আরো ক্লিয়ার পাবেন সবুজ প্রকৃতিতে। ঠিক আছে। তো সবুজ ভাই অসাধারণ আপনার E88S টা তো দেখালেন, কত অসাধারণ কবুতরের মতো পোল্টি মারে, কত সুন্দর স্টেবিলিটি ড্রোনটা। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
জি ভাই, ভাই এটার প্রাইসও থাকবে অসাধারণ। এটার ভিতরে কি কি পাচ্ছেন আগে আমি বলে দিই। এটার ভিতরে আপনার দুইটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, চারপাশে সেন্সর থাকবে, ব্লাস্টেস মোটর ক্যামেরা, ব্লাস্টেস মোটর, পাখাগুলো ফাইবারের, এক সেট পাখা লাগানো আছে, আবার চাইলে আরো এক্সট্রা পাখা দেওয়া আছে।
জি জি জি,
আর এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা লাগেজের মধ্যে ব্যাগ দেওয়া আছে। এত কিছু মিলিয়ে ভাই কত রাখবো ভাই দাম জানেন?
কত ভাই?
এটার দাম থাকবে আজকে পানির দামে পেয়ে যাবে। আগে তো ভাই ব্লাস্টেস মোটরের double camera, double battery, sensor সহ 8-9 হাজার টাকা নিচে পাওয়া যেত না। আজকে অর্ধেক দামে কত পাবেন ভাই জানেন?
কত ভাই?
মাত্র 4500 টাকা।
কি ভাই, মাত্র 4500 টাকার মধ্যে এই ড্রোন?
হ্যাঁ, মাফি টয় সবসময় চমক প্রাইস দিয়ে যায়, আর এখনো চমক প্রাইস দিয়ে যাবে, একদম রিজনেবল প্রাইস। অনেকে যদি নিয়ে ব্যবসা করতে চায় ব্যবসা করতে পারবে, ঠিক আছে। আর যে এক পিস নিবে তার জন্য কিন্তু 4500 টাকা, যে 6 পিস নিবে তার জন্য 4500 টাকা, ঠিক আছে।
মানে সবার জন্য সমান,
জি, সবার জন্য, যেমন এক পিস নেবেন দাম বেশি এমন না ভাই, মাফি টয় সবার জন্য সমান।
মানে আপনি একবার হোলসেল প্রাইস দিয়ে দিয়েছেন আপনার রিটেল প্রাইসের মধ্যে।
জি, হোলসেল প্রাইসে পাবে আজকে রিটেল প্রাইসে, ঠিক আছে।
জি,
তো এই প্রোডাক্টটি যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যারা যারা আমাদের দোকানে চলে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, Mafi Toys. তো এই দোকানে আসলেই আপনি এই ড্রোনগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন থাকবে।
হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন গাইস দেখেন, এখানে সেমি প্রফেশনাল থেকে বাচ্চাদের খেলনা থেকে নিয়ে আপনার প্রফেশনাল ড্রোন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এক্সেল 193 ম্যাক্স প্রো 2 আছে এখানে, এখানে আছে F11S। আর সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আমাদের এই যে RCK11 turbo, যেটাতে আপনার ডিসপ্লে ড্রোন সহ।
এটা ডিসপ্লে সহ রিমোট পেয়ে যাবেন এখন আমাদের কাছে।
জি,
তো এই ড্রোনটি যারা নিতে যাচ্ছেন তারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আর যারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে 200 টাকার বিনিময়ে প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন আপনাদের বাড়িতে।
200 টাকার বিনিময় বলতে ভাই?
200 টাকা শুধু কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ দিয়ে আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন। বাকি টাকা প্রোডাক্ট দেখে হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর টাকা দিতে হবে, ঠিক আছে।
ও আচ্ছা, মানে ঢাকা থেকে যে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাবো, ওই কুরিয়াররা আপনার 200 টাকা চার্জ করে।
হ্যাঁ, কুরিয়ার চার্জ 200 টাকা দিয়ে আপনি প্রোডাক্টটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর প্রোডাক্টের দাম মাত্র 4500 টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার সুযোগ করে দিব।
কমেন্টস করবেন।
তো আজকের জন্য এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।